প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন দেখাচ্ছি আপনাদের একটি ছোট্ট আলিবাবা বাজার। অফিস ছুটির শেষে সবাই সুন্দর করে বাজার করতে করতে যায়। এখানে সবচেয়ে কম দামে জিনিস পাওয়া যায়। অফিস ছুটি হলো 6টায়। সবাই রাস্তার কিনারে বাজার থেকে মাছ, সবজি সব কিছু কিনে নিয়ে বাসায় যাচ্ছে, রান্না করবে, খাবে। প্রবাস জীবন অনেকটাই সুখের জীবন, 80% কষ্টের জীবন। দেখেন ছোট ছোট ভাগা দিয়ে রাখছে সবজি, কত সুন্দর, 25 পয়সা, 20 পয়সা, 50 পয়সা। এখানে আছে মাছ, তেলাপিয়া, তেলাপিয়া, বাটা, অনেক সুন্দর
আমি ছুটিতে গেছি, তোমাকে কথার ধারণ আর কথার ধারণ দেখছি আমি।
সবজি,
তোমরা কেমনে কথা এর লেগে কথা কওয়ার সাহস পাই না।
ধনিয়া পাতা।
তুমি নিজাম এত বেয়াদব করতে হইছে এত।
শেষ হলো দোকান প্রান্তর। এরপরে আছে সামনে আরো দোকান। এরকম সবাই অফিস থেকে বের হওয়ার পর সুন্দর করে যার যার পছন্দের বাজার, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ, সবজি, মাছ, যার যেটা প্রয়োজন সব ভাগা দেওয়া আছে, নিয়ে যাচ্ছে। নিত্য নতুন বাজার, যার যেটা মনে চায় সে সেটাই পছন্দ সহকারে কিনে নিয়ে যায়। কাঁচামরিচ, ধনিয়া পাতা, কত সুন্দর সুন্দর বাজার চলে। আলু, বেগুন সবকিছুই পাওয়া যায়, সবকিছু আছে। মূলা, তেলাপিয়া মাছ, গুড়া মাছ। আজকের ভিডিওটি কেমন হলো সবাই ধৈর্য সহকারে দেখবেন। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই বলবেন। আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হবে। যদি আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়বে। কাপড়ের দোকান, পিঠা, এই সামনে হচ্ছে মেয়েদের হোস্টেল, আকর্ষণীয় জায়গা, যেখানে সবসময় 35,000 কর্মী, বিশ্রাম কক্ষ, মশলা, সব বাজার সদাই সবকিছু রাস্তার কিনার দিয়ে, জুতা, থ্রি পিস, কাপড়, ঘড়ি, মোবাইল সবকিছু পাওয়া যায়। শেষ হয়ে গেল আমাদের সেই সুন্দর বাজার। চলে যাচ্ছি বাসায়। আপনাদের জন্য এত সুন্দর ভিডিও বানালাম, কেমন হলো প্রিয় ভাই বোন বন্ধুরা অবশ্যই বলবেন।